হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে কিন্তু প্রচুর কালেকশন এখন আছে, কিন্তু আজকে কিন্তু আমরা অফারে কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া।
জি অবশ্যই।
ভাইয়া আজকে কি দেখাবেন
আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? ডিজিটাল প্রিন্ট একটা ধামাকা অফার দিব ব্যবসায়ীদের জন্য এবং যারা 5 পিস নেবে তাদের জন্য।
তাদের জন্য?
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে এখন আমরা সবগুলো কালেকশন দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, প্রথমে যে সুন্দর প্রিন্টটা দেখাই দিচ্ছি, প্রিন্টটা খুবই সুন্দর আছে, ভাইয়ের ওড়না দেখাই দিচ্ছি ওখানে।
এই যে প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এই যে ওড়নাগুলো তো সবগুলো বড়, একদম 5 হাতের, তাই না?
জি ফুল 5 হাত।
একদম বড় 5 হাতের ওড়না। যার ভালো লাগবে যেটা অর্ডার করে ফেলবেন দ্রুত।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট আপু, এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনে মাশাআল্লাহ খুবই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
আজকে মামা আসে নাই, আপনার মামা না আসার কারণে অফারটা আমারই দেওয়া লাগতেছে, তাছাড়া আপনার মামাই অফারটা দিত।
আজকে কি ভাইয়া অফার দিয়ে দিবেন এগুলোর উপরে?
জি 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 অবশ্যই।
আচ্ছা, এগুলোর উপরে কিন্তু আজকে অফার থাকবে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে আছে, এক পিস, ডাবল চাইলে দিতে পারবো না।
এক পিস করে আছে, এই কারণে কি অফারটা থাকবে, সেই পাবেন।
যে আগে স্ক্রিনশট দিয়ে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে সে আগে নিতে পারবে।
এই যে দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন হোম ডেলিভারি।
এগুলো প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন সানফ্লাওয়ার, হ্যাঁ ডেলিভারি চার্জ না দিলে তো আমরা অর্ডার কনফার্ম করি না।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে ভাইয়া, তাই না? না, ডেলিভারি চার্জ এগুলো তাহলে আজকে কেমন অফার থাকবে ভাইয়া?
সানফ্লাওয়ার কত সুন্দর দেখেন। এগুলোর অফারটা আর দুই একটা দেখাই দিই, তারপরে বলে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আরও দু একটা দেখায় ভাইয়া অফার বলে দিবে। আপনাদের যেভাবে আসলে সুবিধা হয় আপনারা নেবেন। প্রচুর কালেকশন আছে কিন্তু দেখেন, এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে।
এটার আরেকটা কালার আছে অ্যাশ কালার, যে আমি খুলে দিচ্ছি।
অ্যাশ কালার, সেম ডিজাইন, শুধু কালার আলাদা।
জি
এগুলো কিন্তু সাইডে ওড়নাটা দিয়ে দিচ্ছে এবং এই ভাইয়া জামা দিয়ে দিচ্ছে। দেখেন
এগুলোর প্রাইস কিন্তু ছিল আপু মাত্র 500 টাকা করে, ঠিক আছে?
500 টাকা। জি
প্রাইসটা 500 টাকায় থাকতেছে, কিন্তু যারা 5 পিস নেবে তাদের জন্য প্রাইস পড়তেছে 480 টাকা, ঠিক আছে?
জি, 480 টাকা।
জি 480 টাকা যারা 5 পিস নিবে, 5 পিসের উপরে সর্বনিম্ন 5 পিস, তাদের জন্য প্রাইসটা থাকতেছে 480।
আচ্ছা, 500 টাকা যারা 480
আর যারা 10 পিস নেবে তাদের জন্য 480, আর ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করে অর্ডার করবেন। আর যারা 5টা নেবেন তারা আজকের জন্য এটা পেয়ে যাচ্ছেন 480 টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
আজকের যতগুলো ভিডিও থাকবে ইনশাল্লাহ সবগুলোতেই অফার থাকবে,
সবগুলোই অফার থাকবে। আচ্ছা, যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন
আর কেউ দেরি করবেন না যে পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে বলবেন যে ভাইয়া এটা আমাকে দেন, এটা আমাকে দেন, তাইলে কিন্তু দিতে পারবো না, কারণ আমাদের স্টকে নাই বেশি।
বেশি।
দেখেন কত সুন্দর।
৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। খুচরা যারা নেবেন তাদের জন্য দামটা থাকবে ৫০০। যারা ব্যবসার জন্য বা কয়েকটা বান্ধবী মিলায় নেবেন ৫টা বা তার বেশি,
পাঁচটার যদি কম একটাও নেন, চারটা, তাও কিন্তু 480 না, তাহলে আবার 500 টাকায় প্রাইস পড়বে।
৪৮০ না ৫০০ই। শুধুমাত্র ৫টা বা ৫টার বেশি নিলে ৪৮০ টাকাতে আপনারা পাবেন।
আর 10 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
সেই বুঝে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যার যেটা ভাল লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
কালারটা কত সুন্দর। এটারই আরেকটা কালার হচ্ছে এই যে এটা দেখেন কত সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর।
10 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হচ্ছে। যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ।
দেখেন কত সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর। এগুলো সবগুলোরই দাম থাকছে ৫০০ টাকা, মাত্র ৫০০। ডেলিভারি চার্জ ১৫০ টাকা,
আমি আবারও কাস্টমারদের ভালো ভালো করে বোঝার জন্য বলে দিচ্ছি যে যারা 5 পিসের ওপরে নেবে তাদের জন্য 480, আর যারা হচ্ছে আপনার 1 পিস 2 পিস 3 পিস নেবেন তাদের জন্য রেট কিন্তু 500।
তাদের জন্য ৫০০।
10 পিস নিলে ওই 480 টাকা এবং ডেলিভারি চার্জ পুরোটাই ফ্রি।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রতারিত হওয়ার কোনো অপশন নয়, শুধু অর্ডার করবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, এটা কালারটাও খুব সুন্দর,
এটা আরেকটা কালার আছে, এই যে আমি খুলে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর।
এই অনেক সুন্দর,
এই কালারটা দেখেন কতটা সুন্দর, ডিজাইনটা কতটা সুন্দর এবং প্রিন্টটা কত সুন্দর।
প্রিন্টটা কত সুন্দর, অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটাই একটা আরেকটার থেকে বেশি সুন্দর। এটা দুইটা কালার,
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
কালার আছে জাস্ট। ওইটার কালারটা দেখাই দেন আপু, ওই যে আগে যেটা দেখাই দিলাম।
এটা ওই সেম ওইটারই আগেরটার, এটা কিন্তু আরেকটা কালার। যদি ভালো লাগে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম আরও অনেক ভিডিও কিন্তু আপনারা রেগুলার দেখতে পারবেন।
আর এই যে দেখেন এটা রন্নাটা দেখেন। আর কমেন্টে বলবেন যে কোন ড্রেসের উপর আপনার অফার চাচ্ছেন।
অফার চাচ্ছেন, হ্যাঁ। এই যে এটা দেখেন, এগুলো প্রিন্টগুলো না সবগুলো প্রিন্টই সুন্দর, প্রিন্টগুলো সবই সুন্দর। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের প্রিন্টটা আসলে বেছে নেবেন। আগে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন। শেষ পর্যন্ত ভিডিও দেখে যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারছেন আপনারা, সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য রয়েছে। তো যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। শুধু দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট। এগুলোর রন্না সবগুলোরই কিন্তু ফুল পাস হয়।
সবগুলোই ৫ হাত ওড়না, সবগুলোই বড় ওড়না। যেটা ভাল লাগবে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
দেখেন কত সুন্দর প্রিন্ট, রন্নার প্রিন্টও খুবই সুন্দর।
ভিডিও কলেও কিন্তু ভাইয়ারা দেখায় দেয়। আবার একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 4-5টা কালেকশন নিতে পারবেন, 10টা কালেকশন নিলে ডেলিভারি চার্জ ফ্রি। সেই জায়গা থেকে আপনাদের যেভাবে অর্ডার করলে সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর প্রিন্ট এটা।
দেখেন অনেক সুন্দর, একদম কি লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
আর একটা কালেকশন আছে, এটার পরে দেখাই দিচ্ছি, তাইলে আজকের ভিডিও শেষ একদম কালেকশন এটা।
এই যে দেখেন অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর,
এরপরে আমরা দেখবো আজকের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকে লাস্ট কালেকশন।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর প্রিন্ট।
কালার কম্বিনেশন মাসাল্লাহ খুবই সুন্দর। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর 40, ফোন নাম্বার 01784765176। এগুলোর পাশাপাশি আরও কোনো কালেকশন নিতে চাইলে অর্ডার করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।